একটা জিনিস হচ্ছে, বছর বছর বিভিন্ন ট্রেন্ডিংয়ের ওপরে উঠছে, এ হচ্ছে, কিন্তু প্রকৃত আমাদের যে বাঙালি ঘরের যে সাবেকিয়ানা, যে দেবী মূর্তির একটা এ, ওনার কোনো সময় বাসন্তী কালার, কারোর নীল, নীলের ওপরে নীলাম্বরী শাড়ি বা সাদার ওপরে শ্বেত বস্ত্র পরিধানের, এরকম ওই যে মূর্তির যে প্রচলন আছে ওটা রীতিমতো চলছে। এবার কিউট সরস্বতী সবার ওপর একটা পছন্দের উপরে ব্যাপারে আসছে। তো আমাদের এতে মোটামুটি আমরা এত বছর ব্যবসা করে এসেছি, যেটা দেখছি সাবেকিয়ানা একই জায়গাতেই ধরে রেখেছে। আমার নাম সাগর দাস।
সাবেকিয়ানাটাই বেশি হচ্ছে, কিউটটা অত রেটের জন্য নিচ্ছে না। কিউট দুটো আছে, সাবেকিয়ানা আছে তোমার তিরিশটা। কিউটটা নতুন আসার জন্যই কিউটটার জন্য বেশি ছুটতিছে। শোভন জানা।
প্রত্যেকটা স্কুল কলেজে সব সাবেকি ঠাকুর। সাবেকিয়ানা ওই আপনার বিয়াল্লিশখানার মতো আছে। সাবেকিয়ানা যেরকম হয় আমার কাছে সেরকমই আছে সাবেকি, মানে কিউট ঠাকুরটা আমার কাছে হয় না, সব সাবেকি ঠাকুরটাই চলছে। দাসপাড়া মোড়, বিজেপি পার্টি অফিসের ভিতরে আমি এখন ঠাকুর বানাচ্ছি। আমার নাম রাজেশ পাল।
এখন এটা ভাইরালের জন্য কিউট প্রতিমাটা চলছে, কিন্তু স্বাভাবিক প্রতিমা যেমন আছে তেমনই থাকবে। কিন্তু আগামী দিন কতটা হবে সেটা এখন বলতে পারছি না। দুটো করেছি, স্বাভাবিক প্রতিমা আছে পঁচাত্তর পিস। বিশ্বজিৎ মাঝি।